প্রথম ধাপের পৌরসভা ভোটে আওয়ামী লীগের জয় জয়কার, দ্বিতীয় দফা নির্বাচন ঘিরে সরগরম নরসিংদীর মাধবদী পৌরসভার প্রচারণা। ৩.৫ মাস পর পেঁয়াজ রপ্তানির অনুমতি দিল ভারত সরকার, ১ জানুয়ারি থেকে উন্মুক্ত বাজার। এবং দ্বিতীয় দফায় আরও ১,০০০ রোহিঙ্গা ভাসানচরের পথে চট্টগ্রাম হয়ে আজই তাদের পৌঁছে দেবে নৌবাহিনী। আসসালামু আলাইকুম, মোহনা সংবাদ সারাদেশে সবাইকে স্বাগত। শুনছিলেন শিরোনাম, সঙ্গে আছি তাবাসসুম আঞ্জুম। এবার বিস্তারিত। প্রথম দফায় দেশের ২৪টি পৌরসভায় অনুষ্ঠিত নির্বাচনে আওয়ামী লীগ প্রার্থীরা ১৮টি পৌরসভায় জয় পেয়েছেন। ৩টি পৌরসভায় জয়ী হয়েছেন স্বতন্ত্র প্রার্থীরা, আর বিএনপি জয়ী হয়েছে ২টিতে। এছাড়া খুলনার চালনায় এক প্রার্থীর মৃত্যু হওয়ায় নির্বাচন তাৎক্ষণিকভাবে স্থগিত করা হয়। সোমবার দেশের বিভিন্ন জেলায় প্রথম দফার নির্বাচনে এসব পৌরসভায় ভোট অনুষ্ঠিত হয়। এদিকে প্রথম ধাপের পৌরসভা নির্বাচন সুষ্ঠু, শান্তিপূর্ণ ও সাকসেসফুল হয়েছে বলে দাবি করেছে নির্বাচন কমিশন। পৌরসভা নির্বাচন ঘিরে সরগরম হয়ে উঠেছে নরসিংদীর মাধবদী পৌরসভা। অলিগলি আর দেয়াল ছেয়ে গেছে সম্ভাব্য প্রার্থীদের ছবি সম্বলিত পোস্টার ও ব্যানারে। রাজনৈতিক দলের মনোনয়ন প্রত্যাশীরা ছুটছেন কেন্দ্র ও জেলায়। মাধবদী প্রতিনিধি রেজাউল করিমের তথ্যে ডেস্ক রিপোর্ট।
অর্থ, বাণিজ্য ও শিল্পে সমৃদ্ধ নরসিংদীর মাধবদী পৌরসভা নির্বাচনকে ঘিরে নতুন করে স্বপ্ন দেখছেন ভোটাররা। ৬.৯ বর্গ কিলোমিটারের পৌরসভায় ওয়ার্ড সংখ্যা ১২টি। দলীয় মনোনয়ন আর ভোটারদের সমর্থন লাভের আশায় পোস্টার ব্যানার দিয়ে প্রচারণায় নেমেছেন সম্ভাব্য মেয়র ও কাউন্সিলর প্রার্থীরা। রাজনৈতিক দলের নেতারা ছুটছেন কেন্দ্রীয় ও জেলা নেতাদের কাছে। তবে পৌরবাসীর অবস্থানে গরমিল হয়ে যেতে পারে সব হিসেব। বর্তমান পৌর পরিষদের সময়ে রাস্তাঘাট সহ অবকাঠামোগত উন্নয়নকেই সামনে আনতে পারেন ভোটাররা।
আগে রাস্তা একটু চিপা ছিল, ভাঙাচোরা ছিল, গাড়ি নিয়ে যাইতে আসতে অসুবিধা হইতো। তো এখন রাস্তা যেহেতু ঠিক করা হয়েছে, এখন গাড়ি নেওয়া যাওয়া কোনো সমস্যা হয় না।
আগে অনেক জ্যামজট লাগতো, রাস্তা যাইতে পারতাম না, এখন তো কোনো জ্যামজট নাই, এখন রাস্তা সব ফ্রি হয়ে গেছে।
সুখে দুঃখে মেয়রকে পাশে পেয়েছেন উল্লেখ করে ফের নেতৃত্বে তাকেই দেখার প্রত্যাশা পৌরবাসীর। বললেন, মাধবদী এখন উন্নয়নের রোল মডেল।
ভবিষ্যতে যেন ওনাকে আবার নৌকা মার্কা মনোনয়ন দেওয়া হয়।
প্রত্যেকটি মানুষের ঘরে ঘরে উনি খাবার পৌঁছে দিয়েছে।
আগামী 5 বছরের জন্য ইনশাল্লাহ আমরা ওনাকে আবার চাই।
সুবিধা অসুবিধা সবকিছু দেখছে আঙ্গরে।
একসময় বিএনপির ভোট ব্যাংক হিসেবে পরিচিত থাকলেও গেল ৫ বছরের উন্নয়ন কর্মকাণ্ডে মানুষ নৌকার প্রার্থীর পক্ষে অবস্থান নিয়েছেন।
রাস্তাঘাট অনেক কিছু করছে সে, কারোর কোনোদিন ক্ষতি করছে না।
আমাদের পাশে ছিল সব সময় তিনি, আর ভবিষ্যতে থাকবে আমরা এই আশা ব্যক্ত করি।
মেয়রে আঙ্গ অনেক সহায়তা করছে, রাস্তাঘাট সবই করছে, আমরা এই মেয়র কই চাই।
বিশ্বব্যাংকের কয়েকটি প্রকল্পের প্রায় ১০০ কোটি টাকার উন্নয়ন কাজ চলছে। সেসব ব্যাংকের কাজের মান নিয়ে সন্তোষ জানালেন বিশ্বব্যাংকের প্রতিনিধি দল।
Compared to many other municipalities in Bangladesh, Madhabdi municipality has performed very well.
অন্যান্য পৌরসভার চেয়ে মাধবদীর অগ্রগতি, কাজের অগ্রগতি খুবই ভালো।
অতিবৃষ্টি ও করোনার কারণে অনেক উন্নয়ন কাজে ধীর গতি বলে জানান পৌর মেয়র মোশাররফ হোসেন প্রধান মানিক। তার দাবি, গেল ৪০ বছরে যে উন্নয়ন হয়নি, ৫ বছরে তারও বেশি উন্নয়ন হয়েছে।
আগামী দিনে দল আমাকে মনোনয়ন দেয় এবং আপনারা যে পাশে থাকেন, আমি বিশ্বাস করি বাকি যে কাজটুকু আছে সেই কাজটুকু আপনাদেরকে সাথে নিয়ে আমি শেষ করব।
কথা ও কাজে মিল রয়েছে এমন শত যোগ্য প্রার্থীকে ভোটের মাধ্যমে নেতৃত্বে আনতে চান ভোটাররা। Jesmin Alam, national desk, Mohona সংবাদ।
৩.৫ মাস পর আবারও বাংলাদেশে পেঁয়াজ রপ্তানির অনুমতি দিয়েছে ভারত সরকার। কোনো মূল্য নির্ধারণ ছাড়াই আগামী ১ জানুয়ারি থেকে পেঁয়াজ রপ্তানির ঘোষণা দিয়েছে তারা। সোমবার দিবাগত রাতে ভারতের বৈদেশিক বাণিজ্য বিভাগের মহাপরিচালক অমিত যাদব স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে বিষয়টি জানানো হয়। পরে এ প্রজ্ঞাপনের অনুলিপি দিয়ে পেঁয়াজ রপ্তানির বিষয়টি বাংলাদেশি আমদানিকারকদের জানান ভারতীয়রা। অভ্যন্তরীণ বাজারে সংকট ও মূল্য বৃদ্ধির অজুহাত দেখিয়ে গেল ১৪ সেপ্টেম্বর পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দেয় ভারত। এতে হু হু করে দেশে বেড়ে যায় দাম। কক্সবাজারের শিবির থেকে দ্বিতীয় দফায় আরও প্রায় ১,০০০ রোহিঙ্গা শরণার্থীকে ভাসানচরে স্থানান্তর করা হচ্ছে। সকালে চট্টগ্রামের নৌবাহিনীর ঘাট থেকে নৌপথে তাদের ভাসানচরে নিয়ে যাওয়া হবে। সোমবার দুপুর পর্যন্ত ২০টিরও বেশি বাস কক্সবাজারের উখিয়া থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা হয়। গেল ৪ ডিসেম্বর প্রথম দফায় ১,৬৪২ রোহিঙ্গাকে কক্সবাজারের বিভিন্ন ক্যাম্প থেকে ভাসানচরে স্থানান্তর করা হয়। এবার বিভিন্ন জেলা উপজেলায় সভা সমাবেশ, আলোচনা সভা সহ নানা বিষয়ে প্রতিনিধিদের তথ্যে ডেস্ক রিপোর্ট।
বগুড়ার শিবগঞ্জের মেঘাখর্দ গ্রামে জমির উপরিভাগের মাটি কাটার অভিযোগে ফরহাদ নামে এক ব্যক্তিকে ৩০,০০০ টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। চাঁদপুর পশ্চিম চান্দ্রা বাজারে ব্যবসায়ী জহিরুল ইসলামকে মাদক মামলায় ফাঁসানোর প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগীর স্বজনরা। জামালপুরের সরিষাবাড়িতে বিসমিল্লাহ ডেন্টাল কেয়ার ল্যাবের উদ্বোধন করেন তথ্য প্রতিমন্ত্রী মুরাদ হাসান। ফরিদপুরের ভাঙ্গায় দোকান বরাদ্দ নিয়ে অনিয়মের সঙ্গে জড়িত ইউএনও এবং এসিল্যান্ডের অপসারণ দাবিতে মহাসড়ক অবরোধ ও বিক্ষোভ করেছে স্থানীয়রা।
নিরাপদ খাদ্য অধিদপ্তরের আয়োজনে রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলা পর্যায়ে জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে ক্যারাভান রোড শোর উদ্বোধন করা হয়েছে। সাতক্ষীরার শ্যামনগরে দুর্গাপূজা মণ্ডপে পিসি ও আনসার সদস্যদের মোবাইল ডিউটি পালনের জন্য নগদ অর্থ বিতরণ করা হয়েছে। মেহেরপুরের মুজিবনগরে এয়ার মালিক সিডের উদ্যোগে হোয়াইট স্টোন ফুলকপির রেজাল্ট শেয়ারিং মিটিং অনুষ্ঠিত হয়েছে। ভোলা সদর উপজেলার ইলিশা জংশন বাজারে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্তদের মধ্যে নগদ অর্থ সহায়তা দিয়েছেন সংসদ সদস্য তোফায়েল আহমেদ। মাদারীপুরে নতুন ভোটারদের মধ্যে স্মার্ট কার্ড বিতরণ কার্যক্রমের উদ্বোধন করেন পৌর মেয়র খালিদ হোসেন ইয়াদ। পটুয়াখালীতে এইচএলপি প্রাতিষ্ঠানিকীকরণ প্রকল্পের আওতায় উপজেলা ভিত্তিক ভালো শিখন চিহ্নিতকরণ বিষয়ক দিনব্যাপী সভা অনুষ্ঠিত হয়েছে। ময়মনসিংহে করোনাকালে বিরতিহীন চিকিৎসা সেবা কার্যক্রম চালিয়ে যাওয়ায় চিকিৎসক হরিশঙ্কর দাসকে সংবর্ধনা দিয়েছেন মেয়র ইকরামুল হক টিটু। বগুড়ার সোনাতলায় উপজেলা প্রশাসন ও মহিলা বিষয়ক অধিদপ্তরের আয়োজনে নারী ও শিশু নির্যাতন প্রতিরোধ কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। জয়পুরহাট সদর উপজেলা প্রাণী সম্পদ অফিসের উদ্যোগে বিনামূল্যে ভেটেরিনারি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। আসন্ন ইউনিয়ন পরিষদ নির্বাচনে সুনামগঞ্জের ধর্মপাশা উপজেলার জয়শ্রী ইউনিয়নে সম্ভাব্য চেয়ারম্যান পদপ্রার্থী হিসেবে গণসংযোগ করেছেন আওয়ামী লীগ নেতা নাজিম উদ্দিন। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে প্রতিবন্ধী দুস্থদের মধ্যে শীতবস্ত্র, মাস্ক ও আর্থিক অনুদান দিয়েছে অগ্রযাত্রা পল্লী উন্নয়ন প্রকল্প নিড। যশোরের ঝিকরগাছায় হতদরিদ্রদের মধ্যে ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রণালয়ের শীতবস্ত্র বিতরণ করেন UP chairman Shahjahan Ali. Jasmine Alam, national desk, Mohona সংবাদ।
নিচ্ছে একটা বিরতি, ফিরছি যখন আরও থাকছে। বরিশালে ভাঙ্গারি ব্যবসায়ীর চোখ নষ্ট করে দেওয়ার অভিযোগ, বাদীকে নানান হুমকি বিবাদীদের, আসামিরা প্রকাশ্যে ঘুরলেও নিশ্চুপ পুলিশ। এবং নওগাঁর মহাদেবপুরে আত্রাই নদী ঘিরে পরিযায়ী পাখির অস্থায়ী আবাস, দুরন্তপনা দেখতে মানুষের ভিড়, পর্যটন কেন্দ্র গড়ে তোলার দাবি। আবারও আমন্ত্রণ মোহনা সংবাদ সারা দেশে, সঙ্গে আছি তাবাসসুম আঞ্জুম। বরিশালে জমি নিয়ে বিরোধের জেরে খুঁচিয়ে ভাঙ্গারি ব্যবসায়ী সোহাগের দুই চোখ নষ্ট করে দেওয়া হয়েছে। এ ঘটনায় মামলার দুই আসামি প্রকাশ্যে ঘুরে বেড়ানোর অভিযোগ উঠেছে। তাদের বিরুদ্ধে মামলা প্রত্যাহারের হুমকি দেওয়ার অভিযোগও করে ভুক্তভোগী পরিবার। আর পুলিশ বলছে মামলার সব আসামিকেই আইনের আওতায় আনা হবে। বরিশাল ব্যুরো থেকে শামীমা হোসেনের তথ্যে ডেস্ক রিপোর্ট।
সম্পত্তি নিয়ে বিরোধের জেরে বরিশালে ধাতব পদার্থ দিয়ে খুঁচিয়ে দুই চোখ নষ্ট করে দেওয়া হয় সোহাগের। এ ঘটনায় চারজনের বিরুদ্ধে মামলা হলেও এখন পর্যন্ত গ্রেফতার হয়েছে দুইজন। অন্য দুইজন প্রকাশ্যে ঘুরে বেড়ালেও পুলিশ বলছে খুঁজে পাওয়া যাচ্ছে না। এরই মধ্যে জামিনে মুক্তি পেয়ে ভিকটিমের পরিবারকে হুমকি দিচ্ছে। অভিযুক্তদের বিচার দাবি করেন ক্ষতিগ্রস্তরা। বরিশাল প্রেস ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে নানা অভিযোগ তুলেন সোহাগের পরিবারের সদস্যরা। সংবাদ সম্মেলনে দৃষ্টি হারানো সোহাগ তুলে ধরেন তার উপর চালানো নির্মমতা।
হ্যাঁ, এই দুইজনে হাত ধরছে, আর এক ভাই আমার চোখ যাবত থেকে নষ্ট না হইতে রয়েছে, হ্যাঁ থেকে আমার 200-র উপরে সেলাই স্যার চোখে।
এর সঙ্গে জড়িতদের কঠোর শাস্তি চাইলেন সোহাগের স্ত্রী।
পৃথিবীতে আমার এই প্রথম সন্তান, পৃথিবীতে এখন তার আসতে পারে না, আমার সন্তানের মুখ আমার স্বামী দেখতে পারে নাই স্যার। আমি এর কঠিন তো শাস্তি চাই।
এমন ঘটনার পুনরাবৃত্তি রোধে অভিযুক্তদের দৃষ্টান্তমূলক বিচার দাবি করেন সোহাগের স্বজনরা।
আমরা এখন নিরাপত্তাহীনতায় ভুগছি। আমাদের বিভিন্ন ধরনের যে বলতে আছে যে আমাদের সাথে টাকায় তোমরা পারবে না।
পোলার চোখ উড়েই দিয়েছে, আমার পোলার দুইটা চোখ একটাই দেয় না। আমার এই মাইটা বিয়ে তো আমার স্বামী নেই।
পলাতক আসামি গ্রেফতারের চেষ্টা চলছে বলে জানান Barishal metropolitan police commissioner Mohammad Shahabuddin Khan.
অচিরেই এটা সুষ্ঠু এবং নিরপেক্ষ তদন্তের মাধ্যমে তাদেরকে চার্জশিট দেওয়া হবে এবং পরবর্তী আইনানুগ সকল ব্যবস্থা নেওয়া হবে। আর যেটি বলছেন নিরাপত্তাহীনতার প্রশ্নটা বলেছেন, সে বিষয়ে অবশ্যই আমরা পদক্ষেপ নেব।
গেল ৪ ডিসেম্বর সকালে বরিশাল নগরীর কসাইখানা এলাকায় ধাতব পদার্থ দিয়ে খুঁচিয়ে ভাঙাড়ি ব্যবসায়ী সোহাগ খানের দুই চোখ নষ্ট করে দেয়া হয়। Jasmine Alam, national desk, Mohona সংবাদ।
চট্টগ্রাম নগরীর ৯ নম্বর উত্তর পাহাড়তলী ওয়ার্ড আওয়ামী লীগের সাবেক আহ্বায়ক SM Alamgir স্মরণে শোকসভা হয়েছে। ওয়ার্ড আওয়ামী লীগের আয়োজনে কাজী আলতাফ হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন মহানগর শাখার ভারপ্রাপ্ত সভাপতি মাহতাবউদ্দিন চৌধুরী। বিশেষ অতিথি ছিলেন সাবেক সিটি মেয়র আজম নাসির উদ্দিন। নওগাঁর মহাদেবপুরে আত্রাই নদী ঘিরে অস্থায়ী আবাস গড়ে তুলেছে বিচিত্র রকমের পরিযায়ী পাখি। দূর দূরান্ত থেকে অসংখ্য মানুষ ছুটে আসেন এসব অতিথি পাখির উচ্ছ্বাস দেখতে। তাদের দাবি এলাকাটিকে পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলার। নওগাঁ প্রতিনিধি মাহমুদুন নবী বেলালের তথ্যে ডেস্ক রিপোর্ট।
মহাদেবপুরের আত্রাই নদীর মধুবন, কুঞ্জবন সহ কয়েকটি এলাকায় প্রায় ৩ কিলোমিটার যেন ঘর বেঁধেছে পরিযায়ী পাখিরা। গাছে গাছে বনবাদারে তাদের কিচিরমিচির শব্দে মাতোয়ারা পরিবেশ। কেউ যাতে পাখিদের উত্ত্যক্ত বা শিকার করতে না পারে সেজন্য কাজ করছে প্রাণ ও প্রকৃতি নামে একটি স্থানীয় সংগঠন।
শীত মৌসুম আছে, এখন যদি পাখিগুলার আশ্রম যদি ভালো করে করা যায় তাহলে পাখিগুলো আরও নিরাপত্তা বা বেশি আসে আশ্রয় নেবে।
পাখিদের দুরন্তপনা দেখতে অনেক দর্শনার্থী ছুটে আসেন এখানে।
দূর থেকে আমরা এই পাখিগুলো দেখতে আসি, অনেক ভালো লাগে, অনেক বন্ধু বান্ধব নিয়ে আসি দেখতে।
পাখিগুলো দেখতে অনেক সুন্দর। পাখিগুলো আমার দেখতে ভালো লাগছে।
পাখি কলোনিতে এসে পাখি দেখার মতো কোনো ব্যবস্থা নেই, বসার ব্যবস্থা করে দিলে আসলে ভালো হয় আর।
পরিযায়ী পাখিদের রক্ষায় সবাইকে সচেতন হওয়ার আহ্বান জানান বিচিত্র পাখি উৎপাদন বিষয়ক গবেষণা প্রতিষ্ঠানের পরিচালক।
পাখিগুলো সুরক্ষার জন্য আমরা যেভাবে কাজ করে যাচ্ছি, সে কাজগুলো শুধু যদি পাশাপাশি যদি সরকারের একটু পৃষ্ঠপোষকতা আমরা নিবিড়ভাবে পেতাম, তাহলে মনে হয় এই কাজগুলো আরও, পাখিগুলো আরও ভালোভাবে এবং অনেক পাখি এখানে অবস্থান করতে পারত।
পাখিদের আবাসন নিশ্চিতে উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান জেলা প্রশাসক।
কোনো শব্দের কারণে যাতে পাখিদের ডিস্টার্ব না হয়, এই জন্য কিন্তু আমরা ব্যবস্থা নিচ্ছি। এমনকি আমরা একটা বালু বা মহাদেবপুরের বালু মহালের ইয়েটা সংশোধন করেছি, যাতে যে জায়গাটাতে পাখি বেশি বসে সেই জায়গাটাতে যাতে কোনো ডিস্টার্ব না হয়।
এলাকাটিকে পাখিদের অভয়াশ্রম ঘোষণার পাশাপাশি এখানে একটি পর্যটন কেন্দ্র গড়ে তোলার দাবি জানিয়েছেন স্থানীয়রা। Sharmin Swarna, national desk, Mohona সংবাদ।
রাঙামাটিতে শুরু হয়েছে 3 দিনের Bangabandhu tour de CHT bike mountain প্রতিযোগিতা। তথ্যমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ সোমবার এর উদ্বোধন ঘোষণা করেন। অংশগ্রহণকারীদের মধ্যে 3 পার্বত্য জেলার ৪৫, সারা দেশের ৫৫ জন সহ মোট ১০০ জন সাইক্লিস্ট অংশ নিয়েছেন। এদিকে খুলনার খালিশপুরে শহীদ শেখ আবু নাসের স্মৃতি টি-20 ক্রিকেট টুর্নামেন্টে 11 ডাক্সকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে বন্ধুর মোড়। পুরস্কার বিতরণ করেন শ্রম ও কর্মসংস্থান প্রতিমন্ত্রী বেগম মুন্নুজান সুফিয়ান। শেষ করব মোহনা সংবাদ সারা দেশ। যাবার আগে শিরোনামগুলো আরও একবার। প্রথম ধাপের পৌরসভা ভোটে আওয়ামী লীগের জয় জয়কার, দ্বিতীয় দফার নির্বাচন ঘিরে সরগরম নরসিংদীর মাধবদী পৌরসভার প্রচারণা। ৩.৫ মাস পর পেঁয়াজ রপ্তানির অনুমতি দিল ভারত সরকার, ১ জানুয়ারি থেকে উন্মুক্ত বাজার। এবং দ্বিতীয় দফায় আরও ১,০০০ রোহিঙ্গা ভাসানচরের পথে চট্টগ্রাম হয়ে আজই তাদের পৌঁছে দেবে নৌবাহিনী। এই ছিল মোহনা সংবাদ সারা দেশে। পরবর্তী সংবাদ দুপুর ১টায়, সঙ্গে সংবাদ এক নজরে দেখার আমন্ত্রণ রইল। এছাড়া মোহনা সবশেষ খবর জানতে ভিজিট করুন www.mohona.tv। সংবাদ দেখতে পারেন FACEBOOK ও YOUTUBE-এও। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।